আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস তো আপনারা পোলা চালে খেয়েছেন, বিভিন্ন চালের খেয়েছেন। আজ আমি বানাচ্ছি সিদ্ধ চালে। একবার খেয়ে দেখুন তো কেমন লাগে খেতে, আমার তো খুব ভালো লেগেছে। তো সেজন্য আমি একটি কড়াইয়ে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি বরবটি, পেঁপে, গাজর, কাঁকরোল এসব দিয়ে এ লাড়াচাড়া করেছি। সাথে দিলাম লবণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো দিবেন। এটা আমি কাঁচা অবস্থায় দিয়েছি, সিদ্ধ করিনি। এটা কিছুক্ষণ কাঁচা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম আমি খাল এলাচ, তেজপাতা, আর একটু লবণ মাপে কম পড়েছে তাই একটু লবণ দিয়েছি। তারপর দিলাম একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে আমি ভালো করে এগুলো লাড়াচাড়া করেছি। এখানে আমি তেমন একটা মশলা ব্যবহার করব না। তারপরে আমি সিদ্ধ চাল ধুয়ে রেখেছি, সে চালটা আমি এখানে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম চাট মশলা। এখানে শুধু আমি মশলা বলতে চাট মশলাটাই ব্যবহার করছি, আর কোনো মশলা ব্যবহার করছি না। এটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম আমি পানি। চাউলের আন্দাজ মতো করে আমি পানি দিয়ে দিয়েছি। চাউলটা ফুটে এসেছে। চাউলটা ফুটে আসার পরে দিয়ে দিলাম আমি এখানে একটু লবণ কম পড়েছে তাই একটু লবণ দিয়ে দিচ্ছি আমি। তারপরে দিয়ে দিলাম এক ফাঁকে আমি ঘি। তা ঝরঝরা হওয়ার জন্য আমি এখানে একটি লেবুর রস চিপে দিয়েছি, দিয়ে দিলাম লেবুর রস। তারপরে আমি সস দিচ্ছি আমড়ার সস। এটা আমার নিজের হাতে বানানো, সবাই তো টমেটো সস দেয়, আমি দিলাম আমড়ার সস। আমড়ার সসটা ভাতের মধ্যে ঢেলে দিয়েছি। তারপর ভালো করে লাড়াচাড়ার পর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজ বেরেস্তাটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে আমার এখানে সোয়া সস দিয়েছি ছোটো চামচ আনতেছে দু চামচ। তারপর দিলাম আমি ফালি করে রাখা কাঁচামরিচ। ব্যাস হয়ে গেল আমার সিদ্ধ চালের ফ্রাইড রাইস। এটা খেতে খারাপ হয়নি, এটা খেতে খুব ভালো হয়েছে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন।